মাত্র দশ হাজার টাকা সোফা দেখাবো।
ইতিহাসে এই প্রথম দিচ্ছেন।
ইতিহাসের প্রথম আবার থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এটি আরেকটা সোফা সেটের কালেকশন ভাই।
আরেকটি খুবই চমৎকার আপনি দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন রয়েছে এবং কাঠের মধ্যে করা আছে মাত্র দশ হাজার টাকা।
টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়েছেন, পাঁচটা কুসুম বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন। এই সোফা সেট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ কালার।
একদম আপনার ডাইনিং দিন শেষ ইনশাল্লাহ।
তোর বাটপাটের দিন শেষ, বাড়ি বসে মাল হাতে বুঝেবে তারপর টাকা দেবে।
আমাদের এখানে শুধুমাত্র সোফা না, একটি ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেমে আমাদের কাছে পেয়ে যাবেন।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
একদম আরামদায়ক, বসে মজা পাবে।
শুধু নেবেন আর ব্যবহার করবেন, একটি টাকাও কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না।
শুধু নেবেন এবং ব্যবহার করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো লাক্সারিয়াস ভাইয়া, একদম সলিড ফর্ম, চাপটা থাকবে সেগুন কাঠের, বিটগুলো কিন্তু অনেক সুন্দর,
একদম লাক্সারিয়াস মডেলের সোফা সেট কিন্তু হেভি, কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন, কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই।
অনেকদিন। হ্যাঁ, এখানে আরেকটি সোফা সেট রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এদিকে আরেকটা সোফা সেট কালেকশন ভাই,
এইভাবে আপনার দুইভাবে ব্যবহার করতে পারবেন।
কিনবেন একটা ব্যবহার করতে পারবেন দুটা,
বৈঠা মডেলের মধ্যে এটা অনেক বেশি আমাদের চলে এই কালার গুলো। দশ হাজার টাকার মধ্যে আরেকটি সোফা একদম স্ট্যান্ডার্ড, এখান থেকে আপনারা নিতে পারবেন। সাথে পাঁচটি পিলো পাবেন, একদম new collection, এই স্ট্যান্ডার্ড।
new collection.
এটা আপনার ডাইনিং স্পেসের লুকটা সম্পূর্ণ চেঞ্জ করে দিবে।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। এখান থেকে কিন্তু দেখাবো ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সোফা সেট কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবেন নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুবই ভালো আছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটির সোফার কালেকশন রয়েছে, সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি করা। আজকে দামও কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম থাকবে, সম্পূর্ণ পাইকারি দাম।
একদম পাইকারি রেটে দিবেন?
তারপর একটা কথা আছে, অনেকে প্রতারণা হয়, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া এক টাকা অগ্রিম লাগবে না, আমরা আপনার বাসা সোফা পাঠিয়ে দিব, তারপর আমরা আপনার থেকে টাকা নিব।
জি জি জি, তার মানে চোর বাটপাটের দিন শেষ, বাড়ি বসে মাল হাতে বুঝেবে তারপর টাকা দেবেন, একটি টাকা কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না।
দিন শেষ ইনশাল্লাহ, অগ্রিম দিতে হবে না।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন,
আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া জিয়া সরণি ব্রিজের পাশে কিন্তু হৃদয় লেখার ফার্নিচার অবস্থিত।
এভাবে না চাইলে ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
তো ভাইজান আজকে কিন্তু মাত্র দশ হাজার টাকা সোফা দেখাবো।
ইতিহাসে এই প্রথম দিচ্ছেন
ইতিহাসের প্রথম আবার থাকবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
দশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা, আবার গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
কোনটার দশ হাজার টাকা ভাইয়া?
এই যে এখানে দেখতে পাচ্ছেন ফাইভ সিটার খুবই চমৎকার সোফা, একদম আরামদায়ক, বসে মজা পাবে, একদম solid five seater sofa, কুশন বালিশ থাকবে পাঁচটা, এরকম সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র দশ হাজার টাকা।
একদম সলিড ফর্মের বের হবে কিন্তু এটা, two two one five seat, কুসুম বালিশও দিচ্ছেন তো ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে। এই সোফা সেটের প্রাইস কত বললেন? এত সুন্দর সোফা সেট মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ কল রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর সোফাগুলো ক্রয় করতে পারবেন।
ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় দেখে একদম কম রেটে দিচ্ছে, কিন্তু
কম রেটে দিচ্ছে, আপনার অন্য কোথাও থেকে নিতে গেলে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে। পাশাপাশি আরেকটা ডিজাইন দেখাবো, এই একদম new collection, সলিড ফর্মের মধ্যে করা আছে।
একদম new collection.
ভিতরে যে ফ্রেমটা থাকবে এটা ক্র্যাশন কাঠের, আর এই যে হাতলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সলিড সেগুন কাঠের মধ্যে করা আছে।
জি জি
আর এখানে যে পিলুগুলো দেখতে পাচ্ছেন অনেক ভারী পিলুগুলো, অনেক বেশি তুলা দেওয়া আছে।
জি,
Two two one মোট ফাইভ সিটার সোফাটা আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি মাত্র তেইশ হাজার টাকা। সাথে একটা টি টেবিল থাকবে, সারা বাংলাদেশে পাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, tea table free থাকবে ইনশাল্লাহ।
টি টেবিলও ফ্রি দিচ্ছেন এবং কুসুম বালিশ কিন্তু পাঁচটা ফ্রি থাকবেই। এটি আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
আরেকটি খুবই চমৎকার একটু ফুলের মধ্যে ডিজাইনটা আমরা করে দিয়েছি, ফেব্রিকটা একটু চেঞ্জ করে দিয়েছি,
যে কোনো কালার কিন্তু চয়েস করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী।
এটা হবে two two one five seat, চারটা হবে সেগুন কাঠের,
two two one five সিটের চাপটা সেগুন কাঠের হবে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম থাকবে, এখানে সলিড ফর্মের মধ্যে আমরা কাজ করে দিয়েছি। পাশাপাশি পাঁচটা পিলো থাকবে, সাথে একটি আপনার টি টেবিল ফ্রি থাকবে।
টি টেবিল ফ্রি থাকবে।
এটা প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র তেইশ হাজার টাকা। সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
শুধু নেবেন আর ব্যবহার করবেন, একটি টাকাও কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না।
শুধু নেবেন এবং ব্যবহার করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। বাসা পৌঁছাবে, তারপর আপনারা টাকা পরিশোধ করবেন।
জি জি, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দেবেন। এদিকে আরেকটা সোফা সেটের কালেকশনটা,
আরেকটি সোফা দেখাবো, খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো লাক্সারিয়াস ভাইয়া, একদম সলিড ফর্ম, ভিতরে ক্রাশন কাঠের বডিটা থাকবে, চাপটা থাকবে সেগুন কাঠের।
একদম লাক্সারিয়াস মডেলের সোফা সেট কিন্তু।
এখানে সলিড যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম প্রিমিয়াম, অনেক দামি কাপড় এটা, হ্যাঁ অনেক দামি কাপড়।
জি জি, অনেক দামি কাপড় হবে কিন্তু, একদম সোফাতেও কিন্তু একই কাপড় দিয়ে দিচ্ছে,
এটা টু টু ওয়ান মোট ফাইভ সিটার সোফাটা আমরা রাখছি আপনাদের কাছ থেকে মাত্র তেত্রিশ হাজার টাকা, সাথে একটা টি টেবিল থাকবে মাত্র তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ হাজার। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া।
এখানে কিন্তু এটারই আরেকটি কালার রয়েছে আমাদের এখানে, খুবই চমৎকার। এটাও ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, উপরে সেগুন কাঠের চাপ দেওয়া আছে। পিলোগুলো যে কাপড়টা দিয়ে তৈরি করা, ফুল আপনার ম্যাটেরিয়াল কিন্তু সেম কাপড় দিয়ে তৈরি করা আছে।
জি জি জি,
আর এখানে আমি একটু কষ্ট করে যদি আপনি একটু ভিটগুলো দেখা দিতেন দর্শকদের, তাহলে একটু ক্লিয়ার হতো। ভিটগুলো কিন্তু অনেক সুন্দর,
হেভি কিন্তু, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
অনেকদিন হ্যাঁ অনেকদিন ব্যবহার করতে পারবেন আপনারা, মিনিমাম আপনার পঁচিশ থেকে তিরিশ বছর ইউজ করতে পারবেন এই সোফাগুলো।
এগুলো কত টাকা ভাই?
এটা তেত্রিশ হাজার টাকার সাথে টি টেবিল থাকবে, সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এদিকে আরেকটা সোফা সেট।
পাশাপাশি আরেকটি ডিফারেন্ট কালার, এটারই একটি কালার আর কি, এটার প্রাইস আমরা আপনাদের কাছ থেকে রাখতেছি তেত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি,
জি জি জি, পাঁচটা কুসুম বালিশ ফ্রি থাকবে এবং একটা টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। শুধুমাত্র দশ হাজার টাকা যে সোফাটা আমরা দেখালাম দর্শকদের, এটার সাথে টি টেবিল ফ্রি থাকবে না, তাছাড়া প্রত্যেকটা সোফার সাথে আমরা টি টেবিলটা ফ্রি দিচ্ছি।
জি জি, এদিকে আরেকটা সোফা সেট কালেকশন ভাই,
এখানে আরেকটি সোফা সেট রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, পিছনে কালারটা অন্য থাকবে আর এই কালারটা সেম থাকবে, একের ভিতরে দুই, দুই ভাবে আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন।
তার মানে একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
এটা two two one point five star সোফাটা, এখানে স্টোনের কাজ করা আছে, একটু কাছ থেকে দেখা দিই দর্শকদের। এই যে এই কাজ, না না এগুলো উঠে গেলে টাকা দেওয়া লাগবে না, আপনারা দেখে নেবেন, টেনে নেবেন, কোনো সমস্যা নাই।
এই দেখেন, এগুলো উঠে যাবে না তো আবার ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে। এটাও তো ফাইভ সিটের।
একদম প্রিমিয়াম, হ্যাঁ অনেক আরাম। এই যে পিলোগুলো দেখতে পাচ্ছেন অনেক আরাম। এটা ফাইভ সিটের সোফা, মাত্র ত্রিশ হাজার টাকা, সাথে একটা টি টেবিল থাকবে সারা বাংলাদেশে, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, এরকম টি টেবিল থাকবে একদম সলিড।
এই যে এরকম কিন্তু টি টেবিল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই ফাইভ সিটের সোফা সেট, এই টি টেবিল সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
তার পাশাপাশি আর একটি স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের ফাইভ সিটের সোফা দেখাবো বৈঠা মডেলের মধ্যে, এটা অনেক বেশি আমাদের চলে এই কালার গুলো।
এদিকে আরেকটা সোফা সেট
এটার দামও মাত্র তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সাথে পিলো যা আছে সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
তার পাশাপাশি রয়েছে, হ্যাঁ যারা একটু কালারফুল সোফা পছন্দ করেন তারা কিন্তু এই ফেব্রিক্স এর সোফাটা দেখতে পারেন।
হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
ভিতরে কেরাসিন কাঠের ফ্রেম থাকবে, উপরে সেগুন কাঠের চাপ থাকবে, সলিড ফর্মের মধ্যে আমরা করে দিয়েছি। পাঁচটা পিলো পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে থাকবে টি টেবিল ফ্রি,
এই সোফা সেট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সাধারণ কালার কিন্তু।
একদম আপনার ডাইনিং স্পেসের লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। তার পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো সেভেন হাতের সোফা।
আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
সেভেন হাতের সোফাটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব সম্পূর্ণ পাইকারি দামে। আমাদের এখানে কালেকশন গুলো সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। আপনি দশটি নিলে পাইকারি, একটি নিলে পাইকারি।
একটা নিলেও পাইকারি। বাইরে কিন্তু নিজস্ব কারখানা নিজস্ব কারিগর দ্বারাই তৈরি করে থাকে, এর চেয়ে কম রেটে কিন্তু আর কেউ দিতে পারবে না।
এই যে এখানে যে যে সেভেন হাতের সোফাটা দেখতে পাচ্ছেন, এটা অনেক স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে কাজ করা আছে। আপনার যে একটা স্ট্যান্ডার্ড ভাইব, হ্যাঁ, আমরা কিন্তু এখানে ভাইবের জন্য আমরা এই কাজগুলো করে দিয়েছি, হ্যাঁ, সেলাই করে একদম new collection.
জি জি জি, new collection,
এটা প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি তেইশ হাজার টাকা, সাথে একটা টি টেবিল থাকবে, সারা বাংলাদেশে থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। পাশাপাশি কিন্তু আমাদের এখানে আরো কিছু ডিজাইন আছে, ফেব্রিক্স এর কালার গুলো একই, প্রায় আমাদের এই কালার গুলো সবচেয়ে বেশি চলে।
আরো কালেকশন আছে কিন্তু, ফুল ভিডিও দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তো এটা প্রাইস আমরা রেখেছি মাত্র তেত্রিশ হাজার টাকা, সাথে একটা টি টেবিল থাকবে। এই ধরনের
এরকম কিন্তু টি টেবিল সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং পাঁচটা কুসুম বালিশও ফ্রি পাচ্ছেন।
কুশন বালিশ পাবেন, এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
আরেকটা সেম কালারের মধ্যে করা আছে, একটু আগে আমরা দেখাছিলাম রেড কালারের মধ্যে, এটাও সেম কালার। এটা প্রাইসও মাত্র তেত্রিশ হাজার টাকা, সাথে টি টেবিল থাকবে, সারা বাংলাদেশে থাকবে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তার পাশাপাশি রয়েছে দশ হাজার টাকার মধ্যে আরেকটি সোফা, একদম স্ট্যান্ডার্ড, দেখতে পাচ্ছেন যে কোনো কালার, এইগুলোর মধ্যে অনেকগুলো কালার হয়ে থাকে যেগুলো আমাদের স্টকে থাকে।
এদিকে আরেকটা সোফা সেট ভাই। জি জি,
আপনারা ভিডিও কল দিন, ভিডিও কলের মাধ্যমে দেখে যেগুলো স্টকে আছে এখান থেকে আপনারা নিতে পারবেন।
চয়েস করেন আমরা ফার্নিচার দেবেন নাসির ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
আর অবশ্যই অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে বা সরাসরি কল দিবে। এটা প্রাইস মাত্র দশ হাজার টাকা ভাই,
মাত্র দশ হাজার টাকায় ফাইভ সিটের sofa set.
Five সিটের সোফা সেট। তার পাশাপাশি আরেকটি সোফা সেট রয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা স্ট্যান্ডার্ড, এটা আপনার ডাইনিং স্পেসের লুকটা সম্পূর্ণ চেঞ্জ করে দিবে।
এদিকে আরেকটা সোফা সেটের কালেকশন ভাই,
সাথে পাঁচটি পিলো পাবেন, সলিড ফর্মের মধ্যে করা আছে। এগুলো কিন্তু টিকসই, হ্যাঁ, ভিতরে কেরাসিন কাঠ, ভিতরে কেরাসিন রাম করা আছে, উপরে যে চাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ করা আছে।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু।
এখানে কিন্তু আমরা বরফি কালার সেলাই দিয়ে দিছি, হ্যাঁ, আপনারা একটু খেয়াল করবেন।
জি জি, বরফি সিলাই দিয়ে দিচ্ছেন।
এই কারণে কিন্তু সোফাটা অনেক স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে।
জি,
এটা আমরা একদম সীমিত প্রাইসে দিয়েছি মাত্র তেইশ হাজার টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার সাথেও টি টেবিল থাকবে কিন্তু ভাইয়া,
টি টেবিল কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, পাঁচটা কুসুম বালিশও ফ্রি পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার চলছে হৃদয় লেকার ফার্নিচার থেকে, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
পাইকারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আরো কালেকশন থাকে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে অল্প কিছু কালেকশন দেখাই যেগুলো আমাদের সবচেয়ে বেশি চলে, যাতে আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ।
জি জি জি,
আমরা এই ধরনের কালেকশন নিয়ে আপনাদের মাঝে সবসময় ভিডিও করে থাকি। তো যারা যারা আমাদের কাছ থেকে যার যে সোফাটি পছন্দ হয়েছে অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমি বারবার বলতেছি, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ফার্নিচার অর্ডার করতে পারেন। আমাদের এখানে শুধুমাত্র সোফা না, একটি ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেমে আমাদের কাছে পেয়ে যাবেন। খাট থেকে শুরু করে খাট, আলমারি, showcase, dressing table, wardrobe, sofa সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ,
তারপর হৃদয় লেকার ফার্নিচার আসলে বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হচ্ছে না।
কিনতে হবে না।
ঘর সাজাতে যাবতীয় জিনিস কিন্তু কিনতে পারবেন, সোফা সেট কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন।
আর আমি আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, আমাদের লোকেশনটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনিয়াখড়া, জিয়া সরণির পাশে হৃদয় লেকার ফার্নিচার অবস্থিত। তো আজকের ভিডিওটি ধৈর্য সহকারে আমাদের ভিউয়ার্স যারা দেখেছেন অবশ্যই bogura vlogs এর পক্ষ থেকে যারা আসবেন আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো যে ওনাদেরকে কিছু অনার করার জন্য। অবশ্যই আপনাদেরকে আমরা কিছুটা অনার করবো ইনশাল্লাহ,
জি, বগুড়া বলেছে ভিডিওটাকে স্ক্রিনশট দিলে কিন্তু আরো গোপন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ইনশাল্লাহ পেয়ে যাবে।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া বলেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।